আচ্ছা, আমাদের চারপাশে যখন কোনো সমস্যা দেখি, তখন কি কখনো মনে হয় যে ইস, কিছু একটা যদি করা যেত? এই যে ছোট্ট একটা ইচ্ছে, এটাই কিন্তু বিশাল কোনো পরিবর্তনের শুরু হতে পারে। তো আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই ইচ্ছেগুলো বাস্তবে রূপ নেয় আর এই ধরনের কাজগুলোকে আমরা আসলে কি নামে চিনি। তো এই পুরো ব্যাপারটা বুঝতে গেলে আমাদের একটা মূল প্রশ্ন নিয়ে ভাবতে হবে। কাউকে শুধু সাহায্য করা আর পৃথিবীকে বদলে দেওয়ার মতো বড় কোনো কাজ করা, এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? চলুন, এই প্রশ্নটা মাথায় রেখেই আজকের আলোচনাটা শুরু করা যাক। তো চলুন আর একটু গভীরে যাওয়া যাক। সবার আগে আমরা দেখব আমাদের ভেতর থেকে যে একটা তাগিদ আসে সমাজ বা আশপাশের মানুষের জন্য কিছু করার, সেই অনুপ্রেরণার উৎসটা আসলে কি? এটা কিন্তু আমাদের সবার মধ্যেই কম বেশি আছে, তাই না? যখন দেখি কেউ কষ্টে আছে বা আমাদের চারপাশে কোনো একটা বড় সমস্যা, তখন ভেতর থেকে একটা তাগিদ আসে। কিন্তু প্রশ্ন হল, সবাই কি একইভাবে সাহায্য করে, নাকি এরও বিভিন্ন ধরন আছে? এই ব্যাপারগুলো আরও পরিষ্কারভাবে বুঝতে চলুন একটা সত্যি ঘটনার কথা শোনা যাক। এটা সুনামগঞ্জের একদল কলেজ ছাত্রছাত্রীর গল্প, যারা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে যা করে দেখিয়েছিল তা সত্যিই অসাধারণ। শুধু একবার ভাবুন, কয়েকজন তরুণ তরুণী হোস্টেলে বসে টিভিতে বন্যার ভয়াবহ খবর দেখছে। তারা দেখছে যে সীমান্তের ওপার থেকে আসা পানির ঢলে সবকিছু ভেসে যাচ্ছে, ঘরবাড়ি, বাজার, ফসলের মাঠ, সব। এই দৃশ্য দেখে কি স্থির থাকা যায়? তারা পারেনি। আর ওরা কিন্তু শুধু ভেবেই থেমে থাকেনি, নিজেদের আর পরিচিতদের কাছ থেকে টাকা তুলে ফেলল। কত জানেন? প্রায় তিন লক্ষ টাকা। এটা কিন্তু ওদের সদিচ্ছার একটা অসাধারণ প্রমাণ। টাকা তো জোগাড় হলো, কিন্তু তারা কিন্তু শুধু টাকা দিয়েই দায়িত্ব শেষ করেনি। খুব ভেবেচিন্তে এমন সব জিনিস কিনেছিল যা সেই মুহূর্তে মানুষের সবচেয়ে বেশি দরকার ছিল। যেমন ধরুন শুকনো খাবার, বিশুদ্ধ পানি আর পরিষ্কার থাকার জন্য নানা জিনিস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা কিন্তু বয়স্ক মানুষ আর ছোট ছোট বাচ্চাদের প্রয়োজনের কথাও আলাদা করে মাথায় রেখেছিল। এক সপ্তাহেরও বেশি সময় ধরে ওরা সেখানে ছিল। পরে যখন সরকারি সাহায্য পৌঁছল, তখন তারা ফিরে এলো। হ্যাঁ, এই পরিশ্রমে হয়তো তাদের শরীর কিছুটা খারাপ হয়েছিল, ওজন কমেছিল, কিন্তু তাদের মনে ছিল এক গভীর তৃপ্তি। আর এই অনুভূতিটাই ছিল হয়তো তাদের সবচেয়ে বড় পাওয়া। এবার চলুন একদম ভিন্ন একটা গল্প শোনা যাক। এটা ক্যালিফোর্নিয়ার অ্যালেক্স নামের এক কিশোরের গল্প, যার উদ্যোগটা কিন্তু নিজের দেশের সীমানা ছাড়িয়ে গিয়েছিল। অ্যালেক্স ছেলেটা ছিল বেশ লাজুক, একটু চুপচাপ ধরনের। কিন্তু একদিন টিভিতে সে দেখল যে রোমানিয়ার এক প্রত্যন্ত গ্রামের মানুষ শীতে কি ভীষণ কষ্ট পাচ্ছে। আর তখনই তার মনে হল সে নিজে কত আরামে উষ্ণ একটা বাড়িতে আছে। এই ভাবনাটা তাকে কেন যেন লজ্জিত করে তুলল।
আর এখানেই কিন্তু গল্পটা একটা নতুন মোড় নেয়। অ্যালেক্স যখন তার টিচারের কাছে নিজের ভাবনার কথা বলল, তখন তিনি তো শুনে অবাক। তিনি শুধু অ্যালেক্সকে বাহবা দিয়েই থামলেন না, বরং পুরো ব্যাপারটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিলেন। পুরো ক্লাস এই প্রজেক্টে যুক্ত হল আর স্কুল কর্তৃপক্ষ পুরো প্রক্রিয়াটা দেখভাল করতে লাগল, এমনকি এর মূল্যায়নও করা হলো।
দেখুন, ওদের কাজটা কিন্তু ছিল দারুণ গোছানো আর পরিকল্পিত। প্রথমে সবাই মিলে এক মাসের পকেটমানি দান করল। এরপর সাহায্যের জন্য তারা স্থানীয় নেতাদের সাথে যোগাযোগ করল। আর সবশেষে একটা টিম তো সরাসরি রোমানিয়াতেই চলে গেল সাহায্য পৌঁছে দিতে। মানে বুঝতেই পারছেন, এটা হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না, বরং ছিল একটা খুব গোছানো পরিকল্পনা।
তো আমরা দুটো অসাধারণ কিন্তু বেশ ভিন্ন ধরনের সাহায্যের গল্প শুনলাম, তাই না? একটা ছিল একদম স্বতঃস্ফূর্ত আর অন্যটা ছিল ভীষণ পরিকল্পিত। এখন প্রশ্নটা হলো, এই কাজগুলোকে আমরা প্রাতিষ্ঠানিকভাবে কি নামে ডাকতে পারি? চলুন এবার সেই বিষয়টার গভীরে যাওয়া যাক।
আচ্ছা, এবার আমরা সেই মূল অংশে চলে আসছি। এখন আমরা এই দুই ধরনের কাজকে সংজ্ঞায়িত করব আর তাদের মধ্যেকার আসল পার্থক্যটা বোঝার চেষ্টা করব।
প্রথম গল্পটা মনে আছে? সুনামগঞ্জের ছাত্রদের সেই উদ্যোগ, ওটা ছিল স্বেচ্ছাসেবামূলক কাজ বা ভলেন্টিয়ারিজম। কেন? কারণ এটা ছিল একদম স্বতঃস্ফূর্ত। এটা তাদের কোনো প্রাতিষ্ঠানিক পড়াশোনার অংশ ছিল না, আর এর জন্য তাদের কোনো নম্বরও দেয়া হয়নি। এটা ছিল পুরোপুরি মন থেকে আসা একটা উদ্যোগ। আর অ্যালেক্সের গল্পটা, ওটা হলো পরিষেবা ভিত্তিক শিক্ষা বা সার্ভিস লার্নিং, কারণ তার কাজটা কিন্তু স্কুলের পাঠ্যক্রমের একটা অংশ ছিল। এটা ছিল পরিকল্পিত এবং স্কুল কর্তৃপক্ষ এর মূল্যায়নও করেছে। মানে এখানে শুধু সাহায্য করাই নয়, শেখার বিষয়টাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ ছিল।
এখন সবচেয়ে মজার বিষয় হল, এই যে দুটো কাজ, ভলেন্টিয়ারিজম আর সার্ভিস লার্নিং, এগুলো দেখতে আলাদা হলেও আসলে দুটোই কিন্তু একটা আরও বড় ছাতার নিচে পড়ে। আর সেই বড় ধারণাটি হল নাগরিক অংশগ্রহণ বা সিভিক এনগেজমেন্ট।
এই টেবিলটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, স্বয়ংসেবকমূলক কাজ হল স্বতঃস্ফূর্ত, যেমনটা কলেজ ছাত্ররা করেছিল। অন্যদিকে পরিষেবা ভিত্তিক শিক্ষা হল প্রাতিষ্ঠানিক এবং পরিকল্পিত, যেমন অ্যালেক্সের প্রজেক্টটা। আর নাগরিক অংশগ্রহণ হল একটা আরও বড় ধারণা, যা সমাজের যে কোনো ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখে। সেটা হতে পারে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, আবার হতে পারে নিজের এলাকাটা পরিষ্কার রাখা।
তো আমরা বিভিন্ন সংজ্ঞা আর উদাহরণ তো দেখলাম। এখন ভাবার বিষয় হল, এই ধারণাগুলো আমাদের নিজেদের জীবনে কিভাবে কাজে লাগতে পারে।
এর মূল কথাটা হল, সমাজে ভালো কিছু করার জন্য কিন্তু কোনো একটা নির্দিষ্ট রাস্তা নেই। সেটা হতে পারে হুট করে কোনো পরিস্থিতিতে ঝাঁপিয়ে পড়া, আবার হতে পারে খুব ভেবেচিন্তে কোনো পরিকল্পনার অংশ হওয়া। প্রত্যেকটা কাজেরই কিন্তু নিজস্ব একটা গুরুত্ব আছে। তাহলে এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের চারপাশে এমন কি কি সমস্যা আছে যা আমাদের মনোযোগ চাইছে? আর সেই সমস্যাগুলোর সমাধানে আমাদের ভূমিকা ঠিক কী হতে পারে? একজন স্বেচ্ছাসেবক হিসেবে, নাকি কোনো পরিকল্পিত উদ্যোগের অংশ হিসেবে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।